হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন ক্রিসপি। তো এটা তো আমি দোকানে খেয়েছি, বাট বাড়িতে বানিয়ে খাওয়া হয়নি। আর এটা বেশ কয়েকদিন আগেকার ভিডিও শ্যুট করা ছিল, বাট তোমাদের সাথে শেয়ার করা ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। যদিও এটা শর্টে শেয়ার করেছিলাম। বোনলেস চিকেন আনতে হবে, আর সেগুলো একদম যতটা পাতলা করে কাটতে পারবে, ছুরি হলে বেশি ভালো হয়, বাট আমাদের কাছে সেরকম ধারালা ছুরি ছিল না, তাই ওর ভিতর আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, সাথে একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। আধ ঘন্টা রাখলে বেশি ভালো হয়। আর ডিম দিয়েছি সেটা তো তোমরা দেখেইছো, বাট বলতে ভুলে গেছি। তারপরে এই যে এক একটা চিকেন ধরে, আমাদের কাছে যে ব্রেড কাম ছিল না, তার জন্য ওই টোস্ট দোকান থেকে কিনে এনে গুঁড়ো করে নিয়েছিলাম, আর সেটা দিয়েই বানাচ্ছি। তবে হ্যাঁ, খুব সহজেই ভেবেছিলাম প্রথমে অনেক কিছু লাগে হয়তো না, একদম সিম্পলি, বাট দারুণ হয়েছিল সত্যি বলছি। আর তোমরা যদি পারো তো বানিয়ে খেও। আর কিছুটা আমরা পকোড়া করেছিলাম, কেননা আমরা চাচ্ছিলাম না একই জিনিস মানে একটাই খেতে, তো দু রকমের জিনিস বানিয়ে খাবো ভেবেছিলাম, দুটোই টেস্ট হয়েছিল। যাই হোক, এগুলো সম্পূর্ণটাই যে আমার মেজো মেয়ে বানাচ্ছে। কি বলতো, মাঝে মাঝে বাড়িতে অনেক কিছু রান্না করে বানাতে তো বেশ ভালো লাগে, কিন্তু ওই সময় পাই না। যাই হোক, আর এই তারপরে এখন প্লেটে সাজিয়ে খাওয়ার পালা। যাই হোক, খেতে তো দারুণ হয়েছিল। আর এটা হলো তার কিছুদিন আগে, মানে পরের ভিডিও। যাই হোক, তোমাদের সাথে তো ভিডিও ঠিকমতো এখন আর শেয়ারই করি না। তবে এবার থেকে আজকে থেকে একদম ঠিক করে নিয়েছি, যত যাই হোক ঝড় তুফান হোক, আমি কিন্তু প্রতিদিন ভিডিও শ্যুট করব। তবে আমার যেহেতু একটা ফোন, আজকে সেইভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। আমার মেয়ে ভীষণ বিরক্ত করছিল, ও বারবার আমার কাছে ফোনটা চাইছিল, যেহেতু আমি সব ভিডিও যে নেব ফুটে সেটা আর পারিনি। অনেক দিন ধরেই ভাবছিলাম ঘরটা ক্লিন করব, পুজোর পরে একদিন করেছি, তারপরে আর করা হয়নি। আর এই ঘরটায় সেরকম একটা শোয়া হয় না বলে ক্লিনও করা হয় না, মানে করি ঠিকই, কিন্তু ওই সব কিছু ভালো করে পরিষ্কার করা হয় না, বেশ ধুলো পড়েছে। তাই ভাবলাম আজকে যেহেতু সকাল সকাল রান্না হয়ে গেছে, সকালে আর তোমাদের রান্না বাড়া শেয়ার করিনি, তাই আমি তাড়াতাড়ি করে আজকে একটু করিনি। তবে আজকে যা কাজ করেছি কি বলবো, সেই চারটে সাড়ে চারটে বেজে গেছিলো আমার স্নান করতে। এই ঘর, পাশের ঘর, তারপরে দু ঘরের বেড কাভার, মশারি সব কাচাকুচি করে আজকে না আমি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তার জন্য সব ভিডিও আর শ্যুট করিনি। এই যে এই ঘরের ভিডিওটা আমি শ্যুট করেছি, বাট পাশের ঘরে আর করিনি, কেননা আমার যেহেতু টাইম ছিল না হাতে, তাড়াতাড়ি কাজগুলো শেষও করতে হতো। নিজের ঘরটা দেখবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, বেশ ভালো লাগে। কিছুদিন অন্তর অন্তরই আমি এই ঘরগুলো পরিষ্কার করি, এমনি তো প্রতিদিন করি, বাট ডিপ ক্লিন করি মাঝে মধ্যে। যেহেতু আমার ঘর পুরোপুরি ঠিকঠাক হয়নি, সেহেতু প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, আর যেহেতু উঠোন আছে সামনে, সেখান থেকে তো ধুলো ঢোকেই, বুঝতেই পারছো গ্রামে বাড়ি। যাই হোক, এই ঘরটা সব কিছু নামিয়ে পরিষ্কার করেছিলাম, মানে বুঝতেই পারছো, তারপরে আর ভিডিও করিনি। আর এখন ওই সন্ধ্যা, মোটামুটি ওই সাতটা বাজে। ভাবলাম রান্না করতে যাওয়ার আগে এক দেড় ঘন্টা ধরে আমি ঘরটা গুছিয়ে নিই। ওই ঘরটা আজকে কিছু ধরবো না, একটা ঘর আজকে গুছাই আর একটা ঘর অন্যদিন গুছাবো, নাহলে না একসাথে যদি আমি সব করতে যাই তাহলে পারবো না। যাই হোক, এই যে সব এগুলো মানে এইখানে না আগে যেই মাসের বাজার করে আনতো সেগুলো রাখতাম, বাট এবারে ভাবলাম না রাখবো না, ওরকম সামনের পর না দেখতে ভালো লাগে না। এই যে বক্সটা দেখছো, এটা ভেবেছি ভালো করে সাজাবো, তারপরে এর ভিতরে রাখবো। আর এটা হলো ফুচকার আটা আনা হয়েছিল, বাট ওই বানাবো বানাবো করে আর হচ্ছে না, ভাবছি হবে কি না হবে কি না, এই দুই মোনা আর কি। যাই হোক, আর যাই হোক আজকে ভয়েস দিচ্ছিলাম আর প্রচণ্ড চারিপাশে আওয়াজ হচ্ছিল, যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই যে দেখতে পাচ্ছ সব গুছানো গাছানো কমপ্লিট, প্রায় শেষের দিকে। যাই হোক, পাশে আমার মেয়ে খেলছে, কিছু করার নেই, ওকে বারণ করলেও ও বারবার মানে আওয়াজ করছে, যেহেতু আমি ছাদে এসে ভয়েসটা দিচ্ছি। আর এই যে এর উপরে আমি কিছু টুকটাক জিনিস রাখি, কি বলতো ঘরে না এত জিনিস কোথায় রাখবো। আর এই যে এই ব্যাগটাই দেখতে পাচ্ছ, এটা আমার মেয়ের আর কি, আগে যেই ক্লাসে পড়তো সব বইগুলো আমি গুছিয়ে রেখেছি। ফেলতে না বড্ড মায়া লাগে, ও ছোটোবেলায় কীভাবে লিখেছে না লিখেছে সেই সমস্ত স্মৃতি মানে রেখে দিয়েছি আমি গুছিয়ে, যে বড় হবে যখন, ও যখন বুঝতে শিখবে তখন আমি ওকে দেখাবো আর কি, এই দেখ তুই এরকম লিখতিস। আর এই বেড কাভারটা ধুয়ে দিয়েছিলাম, দেখলাম শুকিয়ে গেছে, তাই ভাবলাম একেবারে পেতেই ফেলি। শীত গেলেও আমার শীত চট করে যায় না, কেননা আমি খুব শীত কাতুরে, আমার ভীষণ মানে ঠান্ডা লাগে আর কি। যাই হোক, আমার বর আর আমার মেয়ে এই যে দেখছো ব্ল্যাঙ্কেটটা গায়ে দেয় না, বাট আমি দিই। যাই হোক।
ছাদে এসে ভয়েস দিতে দিতে ভিডিওটা শেষ করলাম। আর পাশে আমার মেয়ে আর একটা বাচ্চা এসছে, প্রচণ্ড চেঁচামেচি করছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। তো আজকের মতো টাটা।